ওগো তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেআমাত তোমারি পদতলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেআমাত তোমারি পদতলে কবিল ওয়ালিদাইনি ইহসানা এবাদতবে আল্লাহর একসান হবে মাতা পিতার দ্বিতীয় নাম্বার ফয়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা মাতা পিতার সাথে ইহসান করো কার কথা ইহসান মানে ভালো আচরণ এহসান মানি সদাচরণ এহসান মানি খেদমত এহসান মানি মা বাবার কাছে দোয়া চাওয়া এহসান মানে নিজের ক্ষমতা মা বাবার পায়ের সামনে বিছিয়ে দেয়া এহসান মানে রহমতের চাদর মায়ের পায়ের সামনে বিছিয়ে দেয়া জোরে বলেন ঠিক কিনা পৃথিবীর সব আল্লার অলিগুলো যদি এই পুরো পুরানের কেরিমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের পানির মধ্যে শুধু বিস্মিললা বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক কি না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় বিশ্বাহে আপনার মা আপনার বড় বিশ্বাহে মা বাবা বাবার দরবারে যাইয়া বাবার কবরের উপরে মশারে দিয়া নাই যে লোকটা মাজারে মশারি দেয় দেখবেন ওর বাপারে মশাই কামড়ায় ওর মারে মশাই খায় না নাই জন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফয়সালা ও বিল আলী ইহসানা মাতা পিতার সাথে করবা এবাদত হবে আল্লাহর এহসান হবে মাতা পিতার তাহলে প্রথম ফায়সালা হলো এবাদত আল্লাহর দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে এহসান করতে হবে কার কথা দ্বিতীয় ফায়সালার সাথে কোনো দ্বিমত আছে এটাও একমত আল্লাহর এবাদত করা কি ফরজ না নফল আল্লাহর এবাদত যেমনি ফরজ মাতা পিতার প্রতি এহসান করা এটাও ফরজ ঠিক কিনা মা বাবার সাথে ভালো আচরণ এহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসরি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা পয়সার সাথে আমরা একমত কিন্তু আপনার এবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে ইহসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝাইয়া দেন রব্বুল আলামিন নিজেই ইহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইম্মা ইয়া বালুগান য়িনদাকাল আও ফালা তাকুল উফ আল্লাহ নিজেই ইহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন ইহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় মা বাবা আর একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায় তাদের কোনো কাজের কারণে নাক এটাই যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা মার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে ষাটের উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আশিতে চলে যায় খবরদার তাদের কোনো কাজে নাক না তাদের কোন কর্মকাণ্ডে উফ আহ শব্দটাও বলবা না কথাটা কার কারণ তোমরা যখন ছোট ছিলা তোমাদের কোন কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকায় নাই ঠিকই না আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় নাই দিয়েছে আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন তিন কি কি ঘটছিল মনে আছে তো তিন বছর যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল ওইটা মনে আছে বয়স যখন এক ছিল যন্ত্রণা জ্বালা যন্ত্রণা তো ওই সময় করছেন বেশি ঠিক শীতের রাতে ডান দিকে আমার মা মারে সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমারে ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মামারে বাম দিকে রেগেছে আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় নাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমার ঘর থেকে বের করে দেয় না ইয়ে ফেলে আসে না এই রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক না এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স 70 হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন 80 হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও করবা না তোমরা যখন জ্বালাতন করেছো বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এতিন খানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আরমারে মারে বৃদ্ধাশ্রমে রেখে এসো না ঠিক কিনা বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমার ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে উজালা করে দিবে কে আল্লাহ বিদ্ধাশ্রমে রেখে আসা যাবে না বাবা মাকে যদি বিদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বিদ্ধাশ্রমে জুড়বে না তুমি যদি বাবা মাকে বিদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়সকালে তোমার কপালে বিদ্ধাশ্রম নাই ঠিক কি না ভাঙা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবে এজন্য আল্লাহ বললেন ইহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়া বালুগনা ইনদাকাল কিবার আহাদহুমা আও কিলাহুমা

তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমিন হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেদ বাঁচে নাই আল্লাহ বললেন ওলা তান ধমক দিও না তোমার সব আমল বাতিল করে দিবে কে ওলা চন্দা ওয়া হুমা ওয়াকুল হুমা কুলাং বরং বাবা মার সাথে কমলাচরণ করো যত ভদ্রতা তুমি জান যত নম্রতা তুমি শিখেছ যত কার্টিসি তুমি জান সব কার্টিসি বাবা মার সাথে মেনটেন করবা যত সফটলি কথা বলা যায় যত ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বলেন ওয়াফিদলা হুমা জানা যুল্লি মিন আর রাহমাতি ওয়া কুররাব্বির হামহুমা Kama rabbayani saghira wakhfid lahumajanaahaz zulli min ar rahmah বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে আল্লাহ এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মাকে বউরে দিবেন না এটা বলতেছ না বউরে তো দিবেনই কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয় বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হাম কামা রব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদের কাদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা এতেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এই আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে তো জিমাই বলেন কেন ফয়সালা কয়টা এক নম্বর ফয়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্বনাথী বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালিদাইন এক সাহাবি বললেন আইগুলা আমালি আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনাবি বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা এক নম্বরে সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানি তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আজিম রব্বি আলা রব্বি আল ঠিক না এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিরুল ওয়ালে মাতা পিতার খেদমত করা তিন নাম্বার সব চাইতে ভালো আমল হলো আল ফিসা ফিসাবিল্লাহ আল্লাহর রাস্তায় জেহাদ করা সুবাহ আল্লাহ তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কিনা আর এখানে বললেন মা বাবার খেদমত করা জাহাদের চেয়ে বেশি সব এক সাহাবী আসলেন যা আর অজুরুল্লাহ রসুল্লাহ ইয়াসতাযিনুহুল জিহাদ এসে বললেন ও নবী জিহাদে যেতে চাই জিহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবী ঘরে হাপাম মাছ নাকি সাহাবী বললেন আছে বিশ্বনবী বললেন ফা ফিহিমা জাহিন ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায়ে পড়েন আল্লাহু আকবার এজন্য বাবা মার খুশি হলে আরশের মালিক খুশি বাবাবা नाराज তো আরশের মালিক নারাজ এজন্য বিশ্ব নেই বলতেন রেদার রাব বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় বাবা মা যদি না খুশ হয়ে যায় আর সের মালিক আল্লাহ না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটা নাম মানে আল আব আর একটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসে না নাই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে ও মা জান্নাতু না আনারুক বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এই জন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইউরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাত যাবা জাহান্নামে যাবা আপনি কপালে যত শেষতা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে আল হাজ কাইন্টেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপরে না খোস হয় আল্লাহর কাছে বদুয়া দেয় আপনার সব আমল গুলোরে করে দিবে কে এজন্য বাবা মা যদি হিন্দু হয় বাবা মা যদি নাস্তিক হয় তারপর মা বাবার দোয়ার দরকার আসে না